সত্যের কোনো মৃত্যু নেই। উনত্রিশ বছর পর সালমান শাহের হত্যা মামলার রহস্য যেহেতু উদ্ঘাটিত হয়েছে, সেহেতু বাংলার মাটিতে এর সঠিক বিচারও হবে ইনশাল্লাহ।
সালমান শাহ অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপ নেওয়ার পর নতুন করে আলোচনায় এসেছেন পোস্টমর্টেমকারী মর্গ সহকারী রমেশ। একুশে টেলিভিশনের সাথে সাক্ষাৎকারে পোস্টমর্টেমের সময়ের বর্ণনা দিয়েছেন তিনি।
অবশ্যই তিনি আমাদের মাঝে থাকলে আমার জন্য অনেক সুবিধা হতো, হয়তোবা তার সাথে কাজ করার সুযোগ পেতাম। কিন্তু তাকে আমি সামনাসামনি দেখেছি, আমি অনেক আগেও কয়েকটা ইন্টারভিউতে বলেছি।
কারো কাছে তিনি স্বপ্নের নায়ক, কারো কাছে অমর নায়ক, আবার কারো কাছে মহানায়ক, কেউ বলেন কালজয়ী নায়ক। তিনি সালমান শাহ।
টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী।
কোর্টের ডেট পড়লে আমরা ঝড় তুফান বৃষ্টি বাদল সবকিছু পিছে ফেলায় আমরা কোর্টে হাজির হই। আমাদের পক্ষে রায় আসছে ঠিকই, কিন্তু আসামি তো এখনো গ্রেফতার করা হয়নি। পাঁচ দিন হয়ে গেছে, আসামিরা যার যার মতো মতো ঘুরে বেড়াচ্ছে। সাতই ডিসেম্বরের মধ্যে চার্জশিট জজ কোর্টে ইয়ে করতে বলছে, আসামি সহ দায়ের করতে বলছে। এখন যদি ওনারা ওনাদের কাজে বিলম্বিত করে বা ওই পাশ থেকে আসামিদের পক্ষ থেকে টাকা পয়সা দিয়ে কোনো রকম ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, যেহেতু উনত্রিশ বছর ওনারা এটাকে ডেটের পর ডেট ঘুরায় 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 এই পর্যন্ত আনছে, তো ওনাদের সামনে যে ডেট ঘুরানোর চেষ্টা করবে না, এটা নিয়ে আমাদের বিশ্বাসটা কি?
উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বরের রাতে সিনেমার কাজ নিয়ে ব্যস্ত ছিলেন ঢালিউডের জনপ্রিয় নায়ক সালমান শাহ। পরদিন সকালেই তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, যা আজও দেশের বিনোদন জগতে এক গভীর শোকের বিষয় হয়ে আছে।
আমাকে ফাঁসানো হলো কিংবা আমার কথাবার্তা বলা হলো, নানান রকম নানানভাবে রাজনীতি করা হয়েছে আমার।
যাইতি এটা প্রথমে এক নম্বর আছে হাজম সালমান শাহ স্ত্রী সামিরা হক, তারপরে তার আজিজ মোহাম্মদ ভাই বাহাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। একটা কথা আছে, বাপ তার বাপকেও ছাড়ে না। এই কথাটা যেন প্রায় উনত্রিশ বছর পরে এসে আবারও সত্য হতে চলেছে। বাংলা সিনেমার জনপ্রিয় অমর চিত্রনায়ক সালমান শাহর বিষয়টাকে কেন্দ্র করে। আপনারা জানেন, প্রায় উনত্রিশ বছর পর এসে আবারও আদালতে সালমান শাহর বিষয়টা। সালমান শাহর ইতিমধ্যে সালমান শাহ হত্যাকারী প্রায় এগারো জনকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং তাদেরকে রীতিমতো গ্রেফতারের তৎপরতা চালাচ্ছে বাংলাদেশের প্রশাসন। এরই মধ্যে আলোচনায় সালমান শাহ রীতিমতো সারা দেশে তুলপাড়। প্রায় উনত্রিশ বছর পরে এসে অবশেষে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহ। তার মা নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহ। এবার বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবচেয়ে যে বিষয়টা আশ্চর্যজনক এবং সবচেয়ে যে বিষয়টা আলোচনা সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে সালমান শাহ শাশুড়ি যিনি সালমান শাহর শাশুড়ি, মূলত সালমান শাহর শাশুড়ির প্রায় বারো লক্ষ টাকা দিয়ে ভাড়া করা কিলারের মাধ্যমেই সালমান শাহকে হত্যা করা হয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন আজকে ভিডিও ভিডিওটার মাধ্যমে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিও শুরুতে দেখেছেন যে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে ভিডিওতে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওর দর্শকরা দেখবেন, তারপর আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু দেখব।
সালমান শাহ অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপ নেওয়ার পর নতুন করে আলোচনায় এসেছেন পোস্টমর্টেমকারী মর্গ সহকারী রমেশ। একুশে টেলিভিশনের সাথে সাক্ষাৎকারে পোস্টমর্টেমের সময়ের বর্ণনা দিয়েছেন তিনি। আবু সাইদের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন Faruk Hossain Tanvir।
Lily beauty soap, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
সালমান শাহের অপমৃত্যুর মামলা এখন রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপর থেকেই বেরিয়ে আসছে এ নায়কের মৃত্যু ঘিরে একের পর এক ঘটনা। তারই ধারাবাহিকতায় আলোচনায় এবার মর্গে ডোম রমেশের বক্তব্য। ময়নাতদন্তের জন্য রমেশই সালমানের মরদেহে ছড়া চালিয়েছিলেন। সম্প্রতি সংবাদ মাধ্যমকে সালমানের মরদেহ কাটার অনুভূতি প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, চিত্রনায়ক সালমান শাহের ভক্ত ছিল এদেশের লাখ লাখ মানুষ, এতে কোনো সন্দেহ নেই। এদের মতো আমিও সে সময় ছিলাম একজন। হঠাৎ শুনতে পেলাম সালমান শাহ মারা গেছেন, লাশ আনা হচ্ছে মর্গে।
তখন ওই যে আপনার মিডিয়ার যে একজন আইসা বলল, তখন তো মানে হতভম্ব, মানে আমি বিশ্বাস করিনি। তার কিছুক্ষণ পরেই ওই আপনার পুলিশ আসলো, আপনাদের মিডিয়ার লোকজন সবাই অনেকে আসলো। আসার পর তো মানে ডেড বডি এখানে ওই যে আমাদের এখানে নিয়ে আসলো মেডিকেল থেকে।
সেদিন ছিল শুক্রবার। নিয়ম অনুযায়ী পুলিশ লাশ নিয়ে মর্গে আসে। সে সময় মর্গে হাজার হাজার মানুষের ভিড়। এর মধ্যে ছিলেন চলচ্চিত্রের তখনকার নামি দামি নায়ক নায়িকা সহ শোবিজ জগতের প্রায় সব মানুষ। মর্গের সামনে হাজার হাজার মানুষ, সবাই অঝরে কাঁদছে তাদের প্রিয় নায়ক সালমান শাহের জন্য। কেউ যেন তখনও সালমান শাহের মৃত্যুর বিষয়টি মেনে নিতে পারছিলেন না।
ওই দিন তো ধরেন মানে আমার জানা মতো বন্ধের দিন ছিল, তা আমি ওদিন তেমন কোনো কাজের প্রেশার ছিল না আমাদের মর্গে। তা আমি গোসল টোসল করে বাসার দিকে যাব। ওই সময় আপনাদের মিডিয়ারই একজন, তার নাম জানি না, মানে অনেক অনেকদিন আগের কথা তো, আইসা আমরা বলতেছে এই মানে বলতেছে যে যে দাদা ওই সালমান শাহ যে মারা গেছে জানেন না? কেউ না আচ্ছা আমার বলতেছে। আর আমি এখানে যেহেতু কাজ কম ছিল, আমি বন্ধের দিন পরিষ্কার পরিচ্ছন্ন করি, সব লোকজন নিয়ে পরিষ্কার টরিষ্কার করে মনে করলাম যে বাসার দিকে চলে যাবো, যে কাজ নেই বাসায় যে খাওয়া দাওয়া করবো।
রমেশ আরও বলেন, তখন ঢাকা মেডিকেল কলেজ মর্গ এত আধুনিক ছিল না। পুরাতন মর্গে লাশটি নেওয়া হলো। চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী ময়নাতদন্ত সম্পন্ন করা হয়। বর্তমানে এই ডোম পঁয়ত্রিশ বছর চাকরি শেষে অবসর জীবন কাটাচ্ছেন।
এখন তো আমি অবসরে চলে গেছি, প্রায় দেড় বছর হলো অবসর, সরকারিভাবে অবসরে চলে গেছে।
উনিশশো ছিয়ানব্বই সালে সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন অভিনেতার সাবেক স্ত্রী সামিরা হক। কিন্তু সালমানের পরিবার দাবি করে এটি কোনোভাবেই আত্মহত্যা নয়। অবশেষে গত বিশ অক্টোবর হত্যা মামলা করার নির্দেশ দিয়েছেন আদালত। হাজারের অধিক পোস্টমর্টমকারী রমেশ এখন অবসরে।
নতুন আঙ্গিকে সালমান শাহের আত্মহত্যা মামলা যখন হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে, তখন আবারও আলোচনায় রমেশ। প্রশ্ন ছিল, আসলে কি আত্মহত্যা নাকি হত্যা?
অবশ্যই তিনি আমাদের মাঝে থাকলে আমার জন্য অনেক সুবিধা হতো, হয়তোবা তার সাথে কাজ করার সুযোগ পেতাম। কিন্তু তাকে আমি সামনাসামনি দেখেছি। আমি অনেক আগেও কয়েকটা ইন্টারভিউতে বলেছি যে আমি তখন শিশু শিল্পীর কাজ করছিলাম এফডিসিতে, তো তখন উনি আমার সেটে এসেছিলেন এবং আমি তাকে দেখে মুগ্ধ মনোমুগ্ধকরভাবে তাকিয়েছিলাম তার দিকে, এবং সে তখন আমাকে এরকম হাই করেছিল, আমিও হাই করেছিলাম। তো তার সাথে ওইটাই আমার প্রথম দেখা। তারপর তো তিনি তারপরের বছরই মারা যান। তার দুই বছর পরে আমি নায়িকা হয়ে ইন্ডাস্ট্রিতে আসি।
সত্যের কোনো মৃত্যু নেই। উনত্রিশ বছর পর সালমান শাহের হত্যা মামলার রহস্য যেহেতু উদ্ঘাটিত হয়েছে, সেহেতু বাংলার মাটিতে এর সঠিক বিচারও হবে ইনশাল্লাহ।
কারো কাছে তিনি স্বপ্নের নায়ক, কারো কাছে অমর নায়ক, আবার কারো কাছে মহানায়ক। কেউ বলেন কালজয়ী নায়ক। তিনি সালমান শাহ।
টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী।
মাত্র সাড়ে তিন বছরের ক্যারিয়ার দিয়ে একজন নায়ক যে বছরের পর বছর, দশকের পর দশক কিংবা যুগের পর যুগ মানুষের হৃদয়ে বেঁচে থাকতে পারে, তার একমাত্র নিদর্শন হয়তো সালমান শাহ।
উনি হচ্ছেন অনেক অনেক মানুষের, অনেক তরুণ তরুণীদের আইডল এবং যিনি এখনো সবার হৃদয়ে বেঁচে আছেন।
তাকে নিয়ে আমার মনে হয় না যে কোনো নেগেটিভ কোনো লাইন আছে। সো ডেফিনেটলি পজিটিভ লাইন আছে। তার কাজ, একটা মানুষের কাজ যে বাঁচিয়ে রাখতে পারে সেটা উনি সবচেয়ে বড় এক্সাম্পল I think.
তার মতো নায়ক বাংলাদেশে আসলে এত স্টাইলিশ, আইকনিক নায়ক বাংলাদেশে এখন পর্যন্ত আমি দেখিনি। সো সে তো সবসময় একটা স্পেশাল জায়গায় থাকে, আছে, and I really love him. আমি তার অনেক বড় ফ্যান।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
বলা হয় নব্বইয়ের দশকে বাংলা ছবির দর্শক তৈরি করেছিলেন সালমান শাহ। কেয়ামত থেকে কেয়ামতে যে শুরুটা হয়েছিল তা থেমেছে বুকের ভেতর আগুনে। মাঝে অভিনয় করেছেন পঁচিশ ছবিতে। অনেকের মতে তার মৃত্যুতে হল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে দর্শক।
উনি যখন অভিনয় করতেন তখন বলিউডের অবস্থা কীরকম ছিল, বাংলাদেশের তখন ঢালিউডের অবস্থা কীরকম ছিল, অলমোস্ট কাছাকাছি ছিল। তো ওখান থেকে আসলে উনি চলে যাওয়ার পরে আমাদের অবস্থান আমরা অনেক পিছিয়ে গিয়েছিলাম।
যে পরিমাণে স্টারডম উনি হোল্ড করতেন, মানে এটা ইনসেন লেভেলে ছিল, মানে অলমোস্ট তখনকার শাহরুখ খানের টেক্কা দেওয়া বরাবর। তখন কিন্তু শাহরুখ খানও মানে প্যারালাল ছিল সালমান শাহর সাথে।
গাছে ফুটেছে বাঁশ
ফ্যাশন থেকে স্টাইল কিংবা বাচনভঙ্গি সবকিছুতেই ছিল এই নায়কের নিজস্বতার ছোঁয়া। তাই তো স্বল্প জীবনেই তারুণ্যের আইকনে পরিণত হয়েছিলেন Salman Shah.
He was ahead of time. উনি টাইমের অনেক আগে ছিলেন সব সময়, এই জন্য হয়তোবা আমরা তাকে এখনো মনে করি ফ্যাশন আইকন হিসেবে।
ওই সময়ে অন্যদের থেকে যে উনি আলাদা, মানে একজন ট্রেন্ড, আমরা তো ট্রেন্ড ফলোয়ার্স, ট্রেন্ড সেটার্স থাকে কিছু, সালমান শাহ আমার কাছে ওরকম একজন মানুষ।
চলে যাওয়া মানেই যে প্রস্থান নয়, তার বড় উদাহরণ হতে পারে সালমান শাহ। যতই দিন যাচ্ছে মৃত্যুকে ছাপিয়ে ততই যেন জীবন্ত হয়ে উঠছে স্বপ্নের এই নায়ক। Nazmul Alam Rana, channel twenty four.
কোর্টের ডেট পড়লে আমরা ঝড় তুফান বৃষ্টি বাদল সবকিছু পিছিয়ে ফেলায় আমরা কোর্টে হাজির হই। আমাদের পক্ষে রায় আসছে ঠিকই, কিন্তু আসামি তো এখনো গ্রেফতার করা হয়নি। পাঁচ দিন হয়ে গেছে, আসামিরা যার যার মতো মতো ঘুরে বেড়াচ্ছে। সাতই ডিসেম্বরের মধ্যে চার্জশিট জজ কোর্টের ইয়ে করতে বলছে, আসামি সহ দায়ের করতে বলছে। এখন যদি ওনারা ওনাদের কাজে বিলম্বিত করে বা ওই পাশ থেকে আসামিদের পক্ষ থেকে টাকা পয়সা দিয়ে কোনো রকম ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, যেহেতু উনত্রিশ বছর ওনারা এটাকে ডেটের পর ডেট ঘুরায় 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 এই পর্যন্ত আনছে, তো ওনাদের সামনে যে ডেট ঘুরানোর চেষ্টা করবে না, এটা নিয়ে আমাদের বিশ্বাসটা কি? আমি মৃত্যুর আগ পর্যন্ত লড়ব। এখন আমাদের পক্ষে রায় আসছে ঠিকই, কিন্তু আসামি তো এখনো গ্রেফতার করা হয়নি। পাঁচ দিন হয়ে গেছে, আসামিরা যার যার মতো মতো ঘুরে বেড়াচ্ছে। আমরা তো আসামি চার্জশিট জমা দিয়েছি রাত তিনটায় রমনাতে, রমনা থানায়, কিন্তু এখন ডিএমপি পুলিশ বা রমনা থানার ওনাদের দায়িত্ব না আসামিগুলোকে আয়ত্তভুক্ত করে এজাহার লিস্টে থানা থানায় দেওয়া বা কোর্টে হাজির করা। এখন তো ওই ধরনের কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি। তৈরি হয় নাই যখন আমরা আরও ভালোভাবে মাজা মাজা বেঁধে মাঠে মাঠে নামবো, সামনে মিছিল মিটিংয়ে নামবো। কেন আমাদের এই দাবি হত্যাকাণ্ডে রূপান্তর ইয়ে করা হয়েছে, আমাদের কেন এখন আসামি ঘুরে বেড়াচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে না কেন? আগামী সাতই ডিসেম্বরের মধ্যে চার্জশিট জজ কোর্টের ইয়ে করতে বলছে, আসামি সহ দায়ের করতে বলছে। এখন যদি ওনারা ওনাদের কাজে বিলম্বিত করে বা ওই পাশ থেকে আসামিদের পক্ষ থেকে টাকা পয়সা দিয়ে কোনো রকম ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, যেহেতু উনত্রিশ বছর ওনারা এটাকে ডেটের পর ডেট ঘুরায় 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 এই পর্যন্ত আনছে, তো ওনাদের সামনে যে ডেট ঘুরানোর চেষ্টা করবে না, এটা নিয়ে আমাদের বিশ্বাসটা কি? তো করলে আমরাও সেইভাবে জোরালো পদক্ষেপ নিব। তখন আমরা পুলিশ পুলিশ মোতায়েন সহ আমরা আসামি যেখানে থাকে সেখানে গিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। আমি একা না, সব সালমান ভক্ত যাবে, চৌষট্টিটা জেলা থেকে লোক আসবে, পুলিশ মোতায়েন থাকবে, রমনা থানার পুলিশ সব থাকবে না।
মানববন্ধন,
তারপরে কোর্টের থেকে পারমিশন নিব, নিয়ে আমরা ওখানে গিয়ে হাজির, রাজপথে নামবো।
রাজপথে নামবো প্রয়োজনে।
কোর্ট থেকে পারমিশন নিয়ে যাবো, ওয়ারেন্ট পারমিশন নিয়ে যাব, নিয়ে রাজপথে গিয়ে নামবো। কোথায় কোথায় পার্লার আছে, কোথায় কি আছে, সব জব্দ করা হবে। আমরা তো যতদিন আছি আমি এই প্ল্যাটফর্ম ছেড়ে কখনো যাব না। আমার আম্মা নীলা চৌধুরী, উনি উনি মানে উনি এই মামলা আমরা খুব আশাবাদী উনি এটার বিচার দেখে যাবে। তারপরও যদি উনি না থাকে, আমি না থাকি, আমার সামনের প্রজন্ম এই এই মামলার জন্য লড়বে। এমনও লোক আছে তারা মানে এখনো ছোট, অনেক ছোট, কিন্তু তারাও এই মামলা লড়ে যাবে। আমি মৃত্যুর আগ পর্যন্ত লড়বো, তুমি লড়বে না? সবাই লড়বে, সবাই লড়বে।
জি জি, সব ভক্তরা।
মৃত্যু আছে ওরা, আর অনেক ভক্তরা ওনার কাজে ব্যস্ত তো আসতে পারে নাই। আর আমাদের মতো আর অনেক ক্রেজি ভক্ত আছে, ওরা মৃত্যুর আগ পর্যন্ত এই মাঠে মাঠে লড়ে যাবে। প্রথম অনলাইনে ছিলাম, পরে রাজপথে আসছি। মা যেদিন মানে প্রথম আসছে জজকোর্টে, সেদিন আমিও প্রথম পাড়া দিছি সতেরো সালে। তখন থেকে একটা না প্রতি প্রতি ডেটে আসি, প্রতিদিন, মানে যতবার ডেট পড়ে, এমনও আছে এক মাসে তিনবারও ডেট পড়ছে, দুইবারও ডেট পড়ছে, তখন প্রতিবার আসি আমি। না অফিসের সমস্যা না, মানে আমাদের এই কোর্টে আসার সময় অনেক সময় ছুটি পাই না, আমরা ছুটি ম্যানেজ করতে পারি না, বা মানে কোর্টের ডেট পড়লে আমরা ঝড় তুফান বৃষ্টি বাদল সব কিছু মানে পিছে ফেলায় আমরা কোর্টে হাজির হই। আর আমরা খুব এই বিচারটা নিয়ে খুব মানে ইয়ে ছিল আমাদের মনের ভিতরে যে কেন আমাদের ইয়ে হবে না, কেন এই বিচারটা সরকার করতেছে না, মানে সব কিছু পরিবেশ প্রতিকূল অবস্থার বিরুদ্ধে আমরা যুদ্ধ করে এই পর্যন্ত আসতেছি। অনেকবার অনেক ফেস মোকাবেলা করা লাগছে, অফিস কলিগও বিরক্ত করে মাঝে মাঝে, অনেকে মানে অনেক জায়গায় এই ইয়ার স্যাররা বলে তুমি এগুলা কেন করো, অনেক জায়গায়।
উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বরের রাতে সিনেমার কাজ নিয়ে ব্যস্ত ছিলেন ঢালিউডের জনপ্রিয় নায়ক সালমান শাহ। পরদিন সকালেই তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, যা আজও দেশের বিনোদন জগতে এক গভীর শোকের বিষয় হয়ে আছে। উনত্রিশ বছর পর এই অকাল মৃত্যু নিয়ে নতুন করে আলোচনায় আসে বিষয়টি। আদালতের নির্দেশে একুশ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এ খবর জানার পর নায়িকা শাবনূর জানিয়েছেন, মামলার সঙ্গে তার নাম জড়ানো সম্পূর্ণ ভিত্তিহীন। সালমান শাহ ঢাকাই চলচ্চিত্রে এক অপ্রতিদ্বন্দ্বী নায়কের নাম। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে তার অভিষেক। প্রথম সিনেমার নায়িকা মৌসুমী হলেও সালমানের অধিকাংশ ছবিরই নায়িকা ছিলেন শাবনূর। বর্তমানে সপরিবারে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন তিনি। শাবনূরের সঙ্গে সালমানের প্রথম দেখাটা হয় এফডিসিতে। উনত্রিশ বছর আগে সালমান শাহ মারা গেলেও তার মৃত্যু নিয়ে থেকে যায় রহস্য। সালমান শাহর মৃত্যুর পর শাবনূরকেও অনেক ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়। এ নিয়ে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলে নিজের অবস্থান বরাবরই পরিষ্কার করেছেন। সোমবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমার সম্পর্কে ভিত্তিহীন গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি। সবাইকে অনুরোধ করছি, সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন।
চলচ্চিত্র ক্যারিয়ারের প্রসঙ্গেও শাবনূর জানিয়েছেন, সালমান শাহ ছিলেন তার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছেন। সালমান ছিলেন জনপ্রিয়, শক্তিমান এবং অত্যন্ত প্রতিভাবান। তার সঙ্গে কাজ করে শাবনূরের চলচ্চিত্র ক্যারিয়ারও বিকশিত হয়েছে। তিনি আরও বলেন, সালমানের অকাল মৃত্যু আমাকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। আমাদের জুটির সাফল্য অনেকের ঈর্ষার কারণও হয়েছিল। তবে আজও আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কিভাবে মারা গেছেন তা আমি জানি না। আমি শুধু চাই তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার হোক। যেই দোষী হোক না কেন তাকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেয়া হোক। তিনি আরও বলেন, এটি আমার একান্ত দাবি। সালমান শাহর মৃত্যুর ঘটনায় নতুন করে মামলা দায়েরের পর আবারও আলোচনায় এসেছে ঢালিউডের এই কিংবদন্তি নায়কের নাম। শাবনূর জানিয়েছেন, সময় যতই পেরিয়ে যাক, সালমান শাহর প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসা কখনো কমবে না। তিনি আশা প্রকাশ করেছেন, সত্য একদিন প্রকাশ পাবে এবং সালমান শাহর মৃত্যু রহস্যের অবসান ঘটবে। নিউজ ডেস্ক, একুশে।
আমাকে ফাঁসানো হলো কিংবা আমার কথাবার্তা বলা হলো, নানান রকম নানানভাবে রাজনীতি করা হয়েছে আমার।
যাইতি এটা প্রথমে এক নম্বরে আছে হাজম সালমান শাহ স্ত্রী সামিরা হক, তারপরে তার আজিজ মোহাম্মদ ভাই বাহাই, ও কিন্তু ভাই না বাহাই, আজিজ মোহাম্মদ বাহাই, তারপরে লুসি হক সামিরার মা, তারপরে ডন, ডনের সাথে যারা একটা গ্রুপ ছিল যাদের কথা বলেছে ওই ইয়ে রিজভি, আমি সবার নাম এখন বলতে পারবো না, ওইখানে এগারো জন, এগারো জন, এগারো জনের নাম দিয়ে, এবং গং আছে এগারো জন না, এটা একশো জন বা সত্তর জনের উপরে যাবে তালিকা।
যে কয়জন আপনার মনে আছে? হ্যাঁ, এগারো জন। এই গংরা কারা কারা হতে পারে?
এই গং বলতে ওই তো বললাম আমি, এখানে মোশতাক আসবে, তার তার হাজবেন্ড যার সাথে বিয়ে হয়েছিল, সালমানের বন্ধু ছিল, ঘরে ছিল, তার সাথে বিয়ে হলো কেন? ওখানে তার সাথে এটা নিয়ে পারিবারিক একটা দ্বন্দ্ব ছিল ডনের সাথে। ওখানে আরো অনেকেই আছে, যেমন ফিল্মি সিন্ডিকেটের কারণে আমার ছেলে মারা গেছে, বাদল খন্দকারের নাম এখানে আছে এজাহারে।
সালমান শাহ। এটা আসলেই মানে একটা মানে মানে এক প্রকার অবাক করা বিষয় যে উনত্রিশ বছর পরে এসেও কিন্তু ন্যায় বিচার পাওয়া যায়। যদি কেউ যদি কোনোভাবে পাপ করে থাকে বা অতীতে কোনো রেকর্ড থেকে থাকে, তার পাপের প্রায়শ্চিত্ত বা পাপের ফল তিনি এটা একদিন না একদিন অবশ্যই পেতে হবে। সালমান শাহ এই যে বিষয়টাকে কেন্দ্র করে সেটা অবশ্যই আবারও প্রতীয়মান হয় যে অপরাধী অপরাধ যেভাবে করুক, যখনই করুক, যেভাবে করুক, পালিয়ে থাকুক, অবশ্যই তাকে কিন্তু বিচারে কাঠগড়া দিতে হবে এবং শাস্তি সে অবশ্যই পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। এত এতগুলো মন্তব্য মন্তব্যগুলোর মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।